Hello students, welcome to my channel. আজ আমরা class five grammar question bunch দু হাজার পঁচিশ lesson one Gandhi the Mahatma থেকে যে কম্পোজিশনের কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলোর সম্পূর্ণটা আমরা সমাধান করব, যেটা রয়েছে পেজ একশো একুশ থেকে একশো তেইশে। নিশ্চয়ই তোমরা Gandhi the Mahatma পড়ে ফেলেছো, যেখানে মহাত্মা গান্ধী সম্পর্কে প্যাসেজ রয়েছে। সো এটা হচ্ছে প্রথম প্যাসেজ, যেখানে একটি ছোট্ট ছেলে মহাত্মা গান্ধীকে দেখেছে এবং সে অবাক হয়ে গেছে, কারণ এত বড় মাপের একজন মানুষ যার গায়ে কোনো জামা নেই। তখন ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করলো যে কেন আপনি জামা পরেননি? গান্ধীজি বলেছিলেন যে আমার তো টাকা নেই বাছা, আমি খুব গরিব, কী করে একটা জামা আমি কিনবো? ছেলেটি কিন্তু ভীষণ করুণা হয়েছিল এই কথাটা শোনার পরে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What surprised the little boy? যে কি ছেলেটাকে অবাক করেছিল? উত্তর হবে, The boy was surprised to see Gandhiji without a shirt. যে ছেলেটি অবাক হয়েছিল গান্ধীজিকে দেখে একটি জামা ছাড়া। What about Gandhiji made him wonder? গান্ধীজির এমন কি ছিল যেটা তাকে অবাক করেছিল? The boy was wonder to see Gandhiji without a shirt. ছেলেটি অবাক হয়েছিল গান্ধীজিকে দেখে একটা জামা ছাড়া। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, Why according to Gandhiji could not he buy a shirt? যে গান্ধীজির মতে সে একটা জামা কেন কিনতে পারেনি? অ্যাকর্ডিং টু গান্ধীজি, গান্ধীজির মতে, as he was very poor, যেহেতু সে ছিল খুব গরিব, and has no money to buy a shirt, জামা কেনার জন্য কোনো টাকা তার ছিল না, so he could not buy a shirt, সেই কারণে সে কিন্তু একটাও জামা কিনতে পারেনি। তো এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। চার নম্বর প্রশ্ন যেটা রয়েছে দেখো, How did the boy feel hearing Gandhiji's answer? গান্ধীজির উত্তর শোনার পর ছেলেটির কী অনুভূতি হয়েছিল? The boy felt pity after hearing Gandhiji's answer. গান্ধীজির উত্তরটা শোনার পর ছেলেটির মধ্যে ছেলেটার কিন্তু খুব করুণা হয়েছে। এবার দেখো কী হচ্ছে, বাক্যগুলো ট্রু অথবা ফলস সেটা বলতে হবে। A girl came to visit Gandhiji, এটা ফলস হবে কারণ গান্ধীজিকে দেখতে এসেছিল একটি ছেলে। Gandhiji's shirt surprised the boy, হ্যাঁ ছেলেটা অবাক হয়েছিল।
গান্ধীজির শার্ট সারপ্রাইজ দেবো, এটা ফলস হবে, কখনোই ট্রু হবে না, কারণ গান্ধীজি কোনো জামা পরে ছিল না। তাই দুইয়েরটা কিন্তু ট্রু নয়, দুইয়েরটা ফলস হবে। Gandhiji did not wear a shirt, এটা সত্য, গান্ধীজি তো কোনো জামা পরেছিল না, তাহলে এটা সত্য হবে। The boy was glad on hearing Gandhiji's answer. গান্ধীজির উত্তর শোনার পর ছেলেটার মধ্যে করুণার উদ্রেক হয়েছিল, আনন্দ তো পাইনি, তাহলে এটা হবে ফলস। এবার কী হবে, বাক্যগুলোকে অ্যারেঞ্জ করতে হবে। তো এর মধ্যে এক নম্বর যেটা রয়েছে, the boy wanted to know why Gandhiji wore no shirt, এটা হবে চার। The boy came to visit Gandhiji, এটা হবে এক। Gandhiji replied that he had no money, এটা হবে পাঁচ। The boy found Gandhiji without shirt, এটা দুই হবে। The boy was surprised, ছেলেটা অবাক হয়েছিল, এটা হবে তিন। এবার হচ্ছে দ্বিতীয় যে প্যাসেজটা রয়েছে, যে ছেলেটি বলল যে আমার মা খুব ভালো জামা সেলাই করতে পারে, সে আমার সমস্ত জামা কাপড় বানিয়ে দেয়, আমি তাকে বলবো তোমার জন্য একটা জামা বানিয়ে দিতে। তখন গান্ধী জিজ্ঞাসা করলেন যে তোমার মা কটা যেন জামা বানাতে পারে? তখন ছেলেটি বলল, ছোট্ট তো। ছেলেটা বলল যে আপনার যতগুলো প্রয়োজন সে ততগুলো বানিয়ে দেবে। গান্ধীজি তখন এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন আমার তো একটা বড় পরিবার আছে, আমার চল্লিশ কোটি ভাই আর বোন আছে, প্রত্যেকের যতক্ষণ না পর্যন্ত একটা জামা হচ্ছে কি করে আমি একটা জামা পরি? আর এই উত্তরটা কিন্তু ছেলেটাকে ভীষণ অবাক করেছিল, চল্লিশ কোটি ভাই বোন। হ্যাঁ, গান্ধীজি ঠিক বলেছিলেন, কারণ সমস্ত ভারতবাসীকে তিনি তার পরিবার ভাবতেন, তাই চল্লিশ কোটি ভাই বোনের যে বক্তব্য সেটা তিনি ঠিক বলেছিলেন। এবার প্রশ্ন কি রয়েছে দেখে নাও। How did the boy plan to make a shirt for Gandhiji? ছেলেটা কি প্ল্যান করেছিল গান্ধীজিকে একটা জামা বানানো বানিয়ে দেওয়ার জন্য? The boy planned to make a shirt for Gandhiji by his mother as his mother sew very well. ছেলেটি পরিকল্পনা করেছিল যে গান্ধীজির জন্যে তার মাকে দিয়ে একটা জামা বানিয়ে দেবে, কারণ তার মা খুব ভালো জামা বানাতে পারে। What did Gandhiji ask the boy? Gandhiji সেটাকে কী জিজ্ঞাসা করেছিল? Gandhiji asked the boy how many shirts his mother could make. Gandhiji তার মাকে জিজ্ঞাসা করেছিল যে তার মা কতগুলো জামা বানাতে পারে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে how many members according to Gandhiji were there in his family? যে তার পরিবারে কতজন সদস্য আছে গান্ধীজির মতে? অ্যাকর্ডিং টু গান্ধীজি, গান্ধীজির মতে there were forty crores brothers and sisters in his family. তার পরিবারে চল্লিশ কোটি ভাই আর বোন রয়েছে।
Why did Gandhiji feel after all? Gandhiji কী অনুভব করেন? After all, Gandhiji felt all the people of India were his family members. যে ভারতবর্ষের সকলকে তিনি তার পরিবারের সদস্য বলে ভাবতেন। এবার বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে। The boy promised to ask her mother, ছেলেটা প্রতিজ্ঞা করেছিল তার মাকে দিয়ে কি করবে? To sew a shirt for Gandhiji, গান্ধীজির জন্য একটা জামা বানিয়ে দেবে। পরেরটি দেখো, Gandhiji thought for a moment, এক মুহূর্তের জন্য কিছু একটা ভেবেছিলেন। তিন নম্বর দেখো, the member of Gandhiji's brothers and sisters, কতজন মেম্বার না were forty crore. The reply surprised, উত্তরটা ছেলেটাকে অবাক করে দিয়েছিল। Reply surprised the boy. এবার কি আছে দেখো, Find out words from the passage that mean, মানে শব্দ খুঁজে বার করতে হবে যার অর্থ হচ্ছে এটা। To use a needle to pass thread, সূচ দরকার যার মধ্যে দিয়ে সুতো পাস করানো যায়, তার মানে হচ্ছে সেলাই করা। সিউ। বিগ হচ্ছে বড়, তাহলে হবে লার্জ। টেন মিলিয়ন্স মানে দশ লক্ষ, দশ লক্ষ দশ টেন মিলিয়ন্স বলেছে, তাহলে হবে ওয়ান ক্রোর। আর ওয়ান্ডার মানে অবাক হওয়া, সেটা হবে সারপ্রাইজ। এবার রয়েছে তিন নম্বর প্যাসেজ। গান্ধীজি বিভিন্ন জায়গায় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য তহবিল সংগ্রহ করতে যেতেন। একবার তিনি উড়িষ্যাতে গিয়েছিলেন, সেখানে দেখা হয়েছিল এক বৃদ্ধ মহিলার সঙ্গে, যে সোজা হয়ে দাঁড়াতে পারে না, তার চুলগুলো ছিল ধূসর, তার শাড়ি ছিল ছেঁড়া। সে গান্ধীজির কাছে এলো, তার পা স্পর্শ করলো আর তাকে একটা কয়েন দিল। শ্যামললাল বাজাজ, তার কর্তব্য ছিল সমস্ত তহবিল একত্রে সংগ্রহ করে রাখা। সে গান্ধীজিকে সেই টাকাটা দেওয়ার জন্য বলল, কিন্তু গান্ধীজি দিল না। যেমনলাল অবাক হয়ে গেল যে আমি হাজার হাজার টাকা রাখি। যেমনলাল সেড, মানে যেমনলাল বলল। গান্ধীজি বললেন যে এই কয়েনটা আমার কাছে তোমার ওই হাজার হাজার টাকার থেকেও অনেক দামি, কারণ একজন মানুষ যার কাছে লাখ লাখ টাকা রয়েছে সে তোমাকে দশ হাজার টাকা দিতে পারে বা আরও বেশি, কিন্তু একজন যার কাছে কোনো টাকা পয়সাই নেই, কিছুই নেই, হয়তো এই একটা কয়েনই তার কাছে ছিল, তাহলে সেটা আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ এটা একটা বিরাট বড় ত্যাগ। তাই আমি এই কয়েনকে তোমার ওই কোটি টাকার থেকেও কিন্তু মূল্যবান বলে মনে করি। এটাই গান্ধীজি বলেছিলেন এবং সেই কয়েনটা তিনি তার কাছে চিরদিনের জন্য রেখে দিয়েছিলেন। প্রশ্ন কি রয়েছে? Why did Gandhiji visit different places? বিভিন্ন জায়গায় যেতেন কেন? Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি তহবিল সংগ্রহ করতেন, অর্থ সংগ্রহ করতেন, সেই জন্য যেতেন।
Describe the physical state of old woman. মহিলাটার শারীরিক অবস্থা কেমন ছিল? The old woman could not stand straight. যে বৃদ্ধ মহিলাটি সোজা হয়ে দাঁড়াতে পারত না। Her hair was grey. তার চুলগুলো ছিল ধূসর। Her sari was torn. তার শাড়ি ছিল ছেঁড়া। এটা ছিল তার physical feature. What was Jamnalal Bajaj duty? Jamnalal বাজাজের duty কী ছিল? Jamnalal Bajaj duty was to keep the funds. সমস্ত টাকা পয়সাগুলোকে একত্রে করে রাখাটা ছিল তার কর্তব্য। Why was Jamnalal surprised? Jamnalal অবাক হলো কেন? না, when Gandhiji refused to give the coin to Jamanlal which was given by an old woman, Jamanlal surprised. যখন গান্ধীজি প্রত্যাখ্যান করেছিলেন জমনলালকে সেই মহিলার কাছ থেকে মহিলার দেওয়া কয়েনটা দেওয়ার জন্যে, তখন সে অবাক হয়েছিল। এবার দেখো, Complete the following sentence, অর্থাৎ সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হবে। Gandhiji met an old woman in, কোথায় সাক্ষাৎ করেছিল না উড়িষ্যাতে। When Jamanlal asked Gandhiji for the coin, যখন জামনলাল গান্ধীজিকে কয়েনটার জন্য জিজ্ঞাসা করেছিল তখন গান্ধীজি কী করেছিল? গান্ধীজি রিফিউজড, গান্ধীজি প্রত্যাখ্যান করেছিলেন। If a man has lakhs, একটা লোকের কাছে যদি লাখ টাকা থাকে তাহলে he can give a thousand or two, সে তোমাকে এক হাজার বা দু হাজারও দিতে পারে। Gandhiji valued the coin much more than thousand, হাজার টাকার উপরে তিনি তার কিন্তু মূল্য দিয়েছিলেন। এবার হচ্ছে ট্রু বা ফলস নির্ধারণ করতে হবে। The old woman sari was grey, grey ছিল না, ছেঁড়া ছিল, তাহলে ফলস হবে। The woman gave Jamanlal a coin, জামনলালকে তো দেয়নি, গান্ধীজিকে দিয়ে। Woman gave Jamanlal a coin, না এটা ভুল হবে, সেকেন্ডটা ট্রু নয়, সেকেন্ডটা ফলস হবে, কারণ গান্ধীজিকে দিয়েছিল। Jamanlal was astonished, Jamanlal বিস্মিত হয়েছিল, এটা ট্রু, ঠিক আছে। Gandhiji finally gave the coin to Jamanlal, Gandhiji জমনলালকে কয়েনটা দিয়েছিল, এটা ফলস হবে কারণ সে কিন্তু কোনো কয়েন দেয়নি। চার নম্বর প্যাসেজ কী রয়েছে দেখে নাও চলো, যে লাভ, পিস অ্যান্ড ইকুয়ালিটি, ভালোবাসা, শান্তি আর সমতা। গান্ধীজির কাজের মধ্যে এগুলো সব ছিল আর কি, গান্ধীজির কাজের মধ্যে, স্বামী বিবেকানন্দের মধ্যে এবং রবীন্দ্রনাথ টেগোরের মধ্যে এটা সব একই ধরনের চিন্তাভাবনা ছিল। স্বামী বিবেকানন্দ তিনি চাইতেন সমস্ত ধর্মের মানুষদের মধ্যে এক হয়ে থাকুক। আঠেরোশো তিরানব্বই তিনি যখন শিকাগোতে যান তিনি এই সম্পর্কে বলেছিলেন। রবীন্দ্রনাথ টেগোর তিনি রাখি বন্ধন শুরু করেছেন উনিশশো পাঁচ সালে, যেটা ছিল একটা ভ্রাতৃত্বের এবং সংহতির একটা উৎসব। এই তিনজন গ্রেট ম্যান তারা কিন্তু এই যে তিনজন মানুষ, মহান মানুষ রয়েছেন, এরা তিনজন কিন্তু তাদের কাজের দ্বারা অমর হয়ে রয়েছে। প্রথম প্রশ্ন যেটা দেখে নাও, What thoughts filled Gandhiji's work? গান্ধীজির কাজের মধ্যে কী কী ছিল না, thoughts of love, peace and equality filled Gandhiji's work. Who had similar ideas like Gandhiji? Swami Vivekananda and Rabindranath Tagore also had similar ideas. When did Tagore started Raksha Bandhan? Rabindranath Tagore started the Raksha Bandhan in nineteen zero five. Who are the three great men mentioned in this text? এই টেক্সটে তিনজন মনীষীর কথা বলা হয়েছে, কারা তারা? না, the three great men mentioned in this text are Gandhiji, Swami Vivekananda আর রবীন্দ্রনাথ টেগোর। এবার কমপ্লিট the following sentence. প্রথমটি রয়েছে Swami Vivekananda wanted unity among all religions, এটা হবে। অ্যাট চিকাগো বা Chicago Vivekananda spoke about international brotherhood. Raksha Bandhan was a festival of brotherhood and communal harmony. এবার শব্দগুলোকে খুঁজে বার করতে হবে। বিজ্ঞান মানে শুরু হওয়া, তাহলে হবে স্টার্টেড। আনফরগেটেবল, যাদেরকে আমরা ভুলতে পারি না, তাহলে সেটা হবে ইমর্টাল। আর আইডিয়া হচ্ছে চিন্তাভাবনা, তাহলে সেটা হবে থট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।